চেন্নাই সেন্ট্রাল থেকে সাঁতরাগাছি এসি এক্সপ্রেস।
2024 সাল পেরিয়ে এসে আবারও একটা নতুন বছরে পা রাখা। তারিখ বদলায়, পাল্টে যায় ক্যালেন্ডারের পাতা, রয়ে যায় দৈনন্দিন মানুষের জীবন, আর যা আছে ওই কপালে লেখা। পেশা কিংবা নতুন গল্পের সন্ধানে আবারও বেরিয়ে পড়া, বর্ষা হোক বা শৈত্য, ওসবের নেই পরোয়া। সমুদ্র কিংবা পাহাড় নিয়ে বিস্তর ব্লগ বানিয়েছি। সন্ধান ছিল একটা গ্রাম্য পরিবেশের, শহুরে দূষণ কোলাহল মুক্ত এমন একটা জায়গা যেখানে গেলে মিলেই যায় পছন্দ মতো খাওয়া দাওয়া, ইচ্ছে হলে একবার পুলের জলে নিজেকে ভাসিয়ে দেওয়া, আর বিকালবেলায় ওই সমুদ্রের ধারে বসে খোসা ছাড়িয়ে বাদাম খাওয়া। মন একটু ছটপট করলে চটপট বোটে চেপে একটা চক্কর লাগিয়ে দেওয়া, আর অজান্তে যদি প্রকৃতির সঙ্গে প্রেম হয়ে যায় তাহলে নো পরোয়া। এমনই একটা ছবি মনের ক্যানভাসে এঁকে শীতের এক সকালে বাড়ি থেকে বেরিয়ে পড়া।
কলকাতা লন্ডন হোক চাই না হোক, আমাদের বহরমপুর কিন্তু আজকে দার্জিলিংয়ের একটা চেহারা পেয়ে গিয়েছে। বাইরে ঠান্ডা খুব বেশি আছে বলতে পারি না, বাট কুয়াশার ঘনত্ব এত বেশি যে 10-15 হাত দূরে জিনিসও দেখা যাচ্ছে না। আর সময় ঘড়ি বলছে সকাল 6টা বেজে 23 মিনিট, আর টেম্পারেচার বলছে 14 ডিগ্রি।
ঠান্ডা আর কুয়াশার দাপটকে এক প্রকার সহ্য করে যখন বহরমপুর স্টেশনের পথে চলেছি, তখন সময় ঘড়ি বলছে সকাল 6টা বেজে 26 মিনিট। স্টেশন চত্বরে পা রেখে মনটা ভালো হয়ে গেল যখন দেখলাম ছোট্ট ছোট্ট কুকুরছানাগুলো এই সকালবেলায় খেলা করছে।
যে পরিমাণে বাইরে কুয়াশা, যেভাবে টেম্পারেচার ফল করে 14-তে গিয়ে পৌঁছেছে, সেই পরিমাণে কিন্তু ঠান্ডা লাগছে না। হয়তো কুয়াশাটা কেটে গেলে ঠান্ডা লাগবে। আর দূর দূর পর্যন্ত কাউকে দেখা যাচ্ছে না। মনে হচ্ছে এই সকালে ট্রেন ধরার জন্য একমাত্র আমি একাই এসেছি, আর কেউ নেই।
কিছুটা পথ এগিয়ে যাওয়ার পর আমার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণিত হলো যখন দেখলাম আমার মতো আরও অনেক যাত্রী এই সকালে ভাগীরথী এক্সপ্রেসের অপেক্ষায়। সকাল 6টা বেজে 50 মিনিট ভাগীরথী এক্সপ্রেস ছেড়ে দিল বহরমপুর স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে। বহরমপুর থেকে শিয়ালদার পথে এই জার্নিতে আমার কোচ নম্বর ছিল C2 এবং সিট নম্বর ছিল 44 উইন্ডো সাইড। সকালের কুয়াশা মাখা পথ পেরিয়ে ছুটে চলেছে ভাগীরথী এক্সপ্রেস। পছন্দের গান চালিয়ে চেয়ে রইলাম ওই জানলার বাইরে। ট্রেন রানাঘাট পেরিয়ে আসার কিছু পরেই রোদের দেখা মিলল। চেষ্টা করলাম যতটা সম্ভব ভিটামিন ডি ফ্রিতে সংগ্রহ করে নেওয়া যায়। সকাল 9টা বেজে 55 মিনিটে মোবাইল রিমাইন্ডার দিল আগামীকাল হাওড়া থেকে বালেশ্বর যাবার ফালাকনুমা এক্সপ্রেসের তৎকালীন টিকিটটা বুক করতে হবে। যথারীতি সকাল 10টার সময় IRCTC app খুলে শুরু হলো তৎকালীন টিকিট কাটার আপ্রাণ চেষ্টা। সময় অনেক বয়ে যাওয়ার পর টিকিট তো পেলাম, তাও আবার প্রিমিয়াম তৎকাল কোটাতে। হাওড়া থেকে বালেশ্বর পর্যন্ত থার্ড এসি ইকোনমি ক্লাসে ভাড়া লাগলো 1114 টাকা। ভাগীরথী এক্সপ্রেস শিয়ালদা স্টেশনে 14 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যখন যাত্রা শেষ করলো, তখন সময় ঘড়ি বলছে সকাল 10টা বেজে 26 মিনিট। হাজারো মানুষের ভিড়ে পা মিলিয়ে বেরিয়ে এলাম শিয়ালদা স্টেশনের বাইরে। স্টেশন চত্বর থেকে একটা ক্যাব বুক করে রওনা দিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে, কারণ আজকে দিবা এবং রাত্রিবাস হবে এই কলকাতা শহরে। শহরে পা রেখে যা বুঝলাম, সকালের তুলনায় তাপমাত্রা এক ধাক্কায় বেড়ে গিয়েছে প্রায় 9 ডিগ্রির কাছাকাছি। গায়ে চাপানো শীতের হালকা পোশাকটাও এখন বড্ড অস্বস্তিকর। একটানা জার্নি আর কাজের মাঝেই কখনো ঘাড়ে ব্যথা, কোমর, পিঠ কিংবা হাতের ব্যথা, এগুলো এখন আমার জীবনের নিত্যসঙ্গী। এই ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্যই অর্ডার করেছি আগারোর Atom electric handheld full body massager, যেটা আমার shoulder, arm, abdominal, thigh, back এবং কাপ মাসাজ করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এর benefit pain relief, increase blood circulation, relax stiff muscles and eliminate fatigue. এই বডি ম্যাসাজার লাইট ওয়েট এবং পোর্টেবল। এতে রয়েছে high torque motor, variable speed control knob, one hand operation. এর সঙ্গে আসে ম্যানুয়াল, যেখানে ডিটেলসে বলা হয়েছে কীভাবে ব্যবহার করতে হবে এই বডি ম্যাসাজার। আগারোর এই বডি ম্যাসাজারের সঙ্গে রয়েছে 4টে massage head plus 1 protective mesh cover. Flat massage head ব্যবহার করা হয় ফুল বডি ম্যাসাজ করার জন্য। ওয়েভি ম্যাসাজ হেড ব্যবহার করা হয় ডিপ টিস্যু ম্যাসাজের জন্য, বিশেষ করে আমাদের শোল্ডার, আর্ম এবং ব্যাক সাইড। এসেনশিয়াল অয়েল ম্যাসাজের ক্ষেত্রে ব্যবহার করা হয় বল ম্যাসাজ হেড এবং তাইচি ম্যাসাজের জন্য tai chi massage head. Protective mesh cover prevent tangling skin and hair and gives smooth feel. Power কর্ডের সাথে কানেক্ট করার পর ম্যাসাজারের নবটা ঘুরিয়ে দিলেই ম্যাসাজার অন হয়ে যাবে। মাসাজ করার সময় নবকে ঘুরিয়ে স্পিড অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তবে মনে রাখতে হবে, একটানা 15 মিনিটের বেশি ম্যাসাজার ইউজ করা উচিত নয়। কোন কোন ক্ষেত্রে এই ম্যাসাজার ব্যবহার করা যাবে না? গর্ভবতী মহিলা, যাদের স্কিন কিংবা হার্টের ডিজিজ রয়েছে, আফটার মিল উইদিন 1 আওয়ার এবং বাথরুম বা কোনো ময়েস্ট জায়গাতে এই ম্যাসাজার ব্যবহার করা যাবে না। আগারোর এই ইলেকট্রিক হ্যান্ডহেল্ড ফুল বডি ম্যাসাজারের লিঙ্ক দেওয়া থাকলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন।
যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন টেম্পারেচার ছিল হচ্ছে 14, আর এখন হচ্ছে 23।
এই চত্বরে হোটেল নেওয়ার প্রয়োজন এর আগে কোনোদিন পড়েনি, কিন্তু আজকে কাজটা এমনই যে এই এলাকায় হোটেল না নিয়ে কোনো উপায় ছিল না। তাও আবার অনেক রিভিউ দেখে মোটামুটি একটা হোটেল পেয়েছিলাম। ক্যাব থেকে নামার পর বুঝলাম বাংলাদেশ থেকে আসা অনেক ট্যুরিস্ট হয়তো হোটেল নেওয়ার জন্য এই এলাকাটাই বেছে নেয়।
এইখানে যখন আপনি হোটেল খুঁজবেন না, আশেপাশে কিন্তু অনেক লোক এসে জিজ্ঞেস করবে হোটেল লাগবে কি না, 800 টাকা এসি রুম, 1000 টাকা এসি রুম এরকম বলবে। তো আমার একটাই সাজেশন যে আপনারা হোটেল বুক করে আসুন অনলাইনে, দেখে শুনে বুক করে আসুন, রিভিউ টিভিউ পড়ে। ট্যাক্সিওয়ালাকে বলেছিলাম হোটেলের সামনে যেতে, ও রাস্তা বুঝতে পারেনি। এই হচ্ছে রুম, বিছানা, ওদিকে এসি, মাথার উপরে ফ্যান, একেই বলে কপাল, ছোট্টখাট্ট ওয়াশরুম।
এই হোটেলের কোনো রেস্টুরেন্ট নেই, তবে অর্ডার দিলে এরা খাবার বানিয়ে দেয়। মেনু কার্ডে ভুনা আর ভর্তা এই দুটো শব্দে ব্যবহার দেখে বুঝতে পারলাম যে এখানে বাংলাদেশের ট্যুরিস্ট অনেক বেশি আসে।
কিচেন রয়েছে, বললো রান্না টান্না করে দেয়। তা আমি জিজ্ঞেস করলাম যে বাইরের খাবার অ্যালাউ হয়েছে, অনলাইনে যদি খাবারটা অর্ডার করি? বলে হ্যাঁ সেটা হয়ে যাবে। কলকাতায় হোটেল বুক করতে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, যে হোটেলগুলো একটু প্রাইম লোকেশনে না, একটু ভালো লোকেশন আপনি নেবেন, যেখান থেকে আপনার মেট্রো স্টেশন কাছে, কিংবা ভালো কানেক্টিভিটি ভিক্টোরিয়ার সাইড টাইডে ওইসব দিকে, মানে যত ভালো লোকেশান আর হোটেলটা যত সুন্দর, রিভিউ যত ভালো, হোটেলের রেট তত বেশি। সেরকম একটা হোটেল যেখানে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, মানে সাফ সুতরা যাকে বলে, সেরকম একটা হোটেল কলকাতায় আজকের দিনে হচ্ছে, মানে এই সময় যেহেতু এটা সিজন টাইমও বটে, ফেস্টিভ সিজনও বটে, প্রায় 2,500 থেকে 3,000 টাকার কাছাকাছি, মানে সব 2,500-এর উপরে, 2,500, 2,800, 3,000, 3,200 এরকম সব রেট। কলকাতায় খাবার দাবারের দাম কম, হোটেলের দাম বেশি, তাও আবার প্রাইম লোকেশনে।
সেদিন দুপুরের খাবারটা অনলাইনে বুক করেছিলাম স্থানীয় একটা রেস্টুরেন্ট থেকে। কেন সে রাতে কলকাতা শহরে ছিলাম এই নিয়ে আলোচনা না হয় আরেকদিন হবে। পরের দিন সকালের গল্পটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। হাতে কিছুটা সময় ছিল, তারই মাঝে এক কাপ চা খেয়ে চলে এলাম হাওড়া জংশনের 21 নম্বর প্ল্যাটফর্মে।
সময় সকাল 8টা বেজে 17 মিনিট। এই মুহূর্তে চলে এসেছি হাওড়া জংশনের 21 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে দাঁড়িয়ে রয়েছে ট্রেন নাম্বার 12703, হাওড়া জংশন থেকে সেকেন্দ্রাবাদ জংশন ফলাকনুমা এক্সপ্রেস। আর এই ট্রেন ধরে আমার গন্তব্য হচ্ছে বালেশ্বর। এই ট্রেনে কোনো থার্ড এসি নেই, যা আছে সবই হচ্ছে AC 3 tier economy, first AC, second AC, silver class এবং জেনারেল। আর পরিষেবার দিক থেকে প্যান্ট্রিকার, অনবোর্ড ক্যাটারিং এবং ই ক্যাটারিং রয়েছে। আজকে সেই অর্থে কোনো ট্রেন ব্লগ নয়, বাট খুব তাড়াতাড়ি কিন্তু এই ট্রেনটার ফুল জার্নির ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করবো। উঠে পড়েছি ট্রেনে। এই জার্নিতে আমার কোচ নম্বর হচ্ছে M2 এবং সিট নাম্বার হচ্ছে 25 লোয়ার বার্থ। আর এসি 3 টায়ার ইকোনমি মানে হচ্ছে হরিঘোষের গোয়াল, প্রচুর লোক, প্রচুর লোক। যাই হোক, এদিক ওদিক করে আলটিমেট ট্রেনে এসে উঠলাম। সোয়েটার, জ্যাকেট এই ধরনের শীতের পোশাক বিশেষ করে দিনের বেলায় কলকাতা বা হাওড়ার জন্য নয়। সন্ধ্যাবেলায় রাতের বেলায় ঠিক আছে, বা দিনের বেলার জন্য নয়। এখানে একটা পাতি টি শার্ট, পাতি শার্ট পরে আসা যেতে পারে এই ডিসেম্বরের 23 তারিখেও।
ছুটে চলেছে ফালাকনুমা এক্সপ্রেস হাওড়া থেকে খড়গপুর জংশনের পথে। আর ট্রেনে প্যান্ট্রি কার থাকা সুবাদে সেখান থেকে নিয়ে নিলাম 50 টাকার বিনিময়ে ব্রেড বাটার আর ওমলেট।
আমাদের এই জার্নি 3 ঘন্টা 8 মিনিটের, আর ডিস্টেন্স আমরা কভার করবো হচ্ছে 231 কিলোমিটার হাওড়া জংশন থেকে বালেশ্বর পর্যন্ত। অনেকক্ষণ জায়গায় বসেছিলাম, এবার একটু দরজার ধারে এলাম, কারণ সময় এসেছে ক্যারেক্টার পাল্টানোর, আর সেই সাথে কয়েকটা ট্রেনের সাথে আপনাদের দেখা করানোর। চলে আসছে ট্রেন নাম্বার 22808, চেন্নাই সেন্ট্রাল থেকে সাঁতরাগাছি এসি এক্সপ্রেস। আমাদের ট্রেন খড়গপুর জংশন ছেড়ে বেরিয়ে এসছে, চলেছে বালেশ্বরের উদ্দেশ্যে। আগামীকাল ফেরার টিকিটের ব্যবস্থাও করে নিয়েছি।
11টা বেজে 55 মিনিট, নির্ধারিত সময় থেকে মাত্র 15 মিনিট দেরিতে ফলাকনুমা এক্সপ্রেস আমাকে পৌঁছে দিল হচ্ছে বালেশ্বর স্টেশনে। ট্রেন থেকে নামার পর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এসি পেড ওয়েটিং রুম রয়েছে। এই বালেশ্বর এখন এমন একটা স্টেশন হয়ে দাঁড়িয়েছে যেখানে dublagadi, Bagda বা পরখি যাওয়ার জন্য একটা অন্যরকম জায়গা। তো সেক্ষেত্রে কিন্তু যদি আপনাদেরকে ওয়েট করতে হয়, আপনারা কিন্তু এখানে এসি পেড ওয়েটিং রুম পেয়ে যাবেন।
আমাকে মানে ইউটিউবে বেশ অনেকবার নাম দেখেছি, নামটা মনে পড়ছে।
Travel with Koushik,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ, Travel With Koushik.
আপনি এই স্টেশনেই আছেন?
আমি টিটি এখানে।
এই স্টেশনে?
হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার। চলে এসেছি স্টেশনের বাইরে। এইবার দুটো কাজ রয়েছে। প্রথমত হচ্ছে যে গাড়ি চড়ে ট্রান্সফার হব সমুদ্র সৈকতের উদ্দেশ্যে, সেই গাড়িকে খুঁজে বের করা, আর দ্বিতীয়ত হচ্ছে একটা ব্যাগের জোগাড় করা। হ্যাঁ, আপনি ওই কোন জায়গাটা আছেন বলুন, যেখানে ওই ইয়ে লেখা আছে, ধন্যবাদ লেখা আছে, ওটা ওখানে ওই জায়গাটায়?
ক্যাম্পের মালিকের সঙ্গে ফোনে কথাবার্তা হয়ে যাওয়ার পর তার গাড়ি খুঁজে পেতে খুব একটা সমস্যা হলো না।
বালেশ্বর কিন্তু বড় একটা শহর, এখানে ম্যাক্স রয়েছে, রিলায়েন্স ট্রেন্ডস রয়েছে, শ্রীলেদার্স রয়েছে, অনেক বড় বড় দোকানও রয়েছে এখানে। আমার লেফট সাইডে এটা হচ্ছে বালেশ্বরের বাস স্ট্যান্ড। কলকাতা থেকে কিন্তু বালেশ্বর পর্যন্ত বাসেও আসা যায়। ধরুন আপনারা আসবেন, কোনো কারণে টিকিট পেলেন না ট্রেনের, সেক্ষেত্রে কিন্তু বাসে আসা যাবে। বাট আমি বলবো যে ট্রেনের জার্নি অনেক কমফোর্টেবল, মাঝে একটাই স্টপেজ। আপনারা বন্দে ভারতে আসুন বা ফলাকনুমায় আসুন। বালেশ্বর স্টেশন থেকে বেরিয়ে আমরা এবারে ধরে নিয়েছি NH 16, যেটা হচ্ছে কলকাতা চেন্নাই এক্সপ্রেসওয়ে। যারা আপনারা কলকাতা থেকে আসবেন গাড়ি নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বালেশ্বর পর্যন্ত আসবেন না। যারা গাড়ি নিয়ে আসবেন তারা কতদূর আসবেন এবং কীভাবে কোথা থেকে আপনাদের রোডের যে ডিরেকশন সেটা চেঞ্জ হবে সেটা আমি দেখে দিচ্ছি আপনাদেরকে সামনে। এটা হচ্ছে হলদিপদা বাইপাস, যেটার কথা আমি বলছিলাম। আপনারা যারা কলকাতা থেকে আসছেন এই বাইপাস থেকে কিন্তু আপনাদেরকে বাঁ দিকে যেতে হবে, আপনারা কিন্তু আর বালেশ্বরের দিকে যাবেন না। আবার যারা বাসে করে আসছেন তারাও কিন্তু বালেশ্বর যাবেন না, তারা বাস এখানে স্টপ রয়েছে, এখানে বাস স্টপে নামবেন, এখান থেকে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন dublagadi বা bagda sea beach যাওয়ার জন্য। যদি আপনারা কলকাতা থেকে বাসেই আসেন সেক্ষেত্রে আপনারা এখানেই নামুন হলদিপদা মোড়ে, নেমে তারপর এখান থেকে ক্যাম্প, যে ক্যাম্পে যাচ্ছেন তাদেরকে বলবেন, তারাই অটো অ্যারেঞ্জ করে দেবে। সেক্ষেত্রে আপনার অটো 500 টাকাতে হয়ে যাবে, সময়টাও কম লাগবে।
বালেশ্বর স্টেশনে নামার পর dublagadi কিংবা bagda beach camp যেতে হলে অনেকেই অটো প্রেফার করেন, কিন্তু অটোতে একটা সমস্যা হতে পারে।
গাড়ি করেই এই ট্রান্সফারটা হয়ে যান, কারণ অটো করে কী বলুন তো, অটো আপনার বাজেটে হয়ে যাবে, কিন্তু রাস্তা অনেকটা তো, অটো করে অতটা পোষাবে না। বিশেষ করে যদি বয়স্ক মানুষ থাকে বা সঙ্গে বাচ্চা টাচ্চা থাকে, তারা একটু গরমে বিরক্ত হয়ে যায়। ক্যাম্পে আসেন তাকে ফোন করবেন, তারাই গাড়ির ব্যবস্থা করে দেবে। খরচা একটু বেশি হলেও কিন্তু জার্নিটা কমফোর্টেবল হবে। আসলে দীঘা মন্দারমণিতে উইকেন্ডে বা ফেস্টিভে এত ভিড় হয় না, হোটেলের খরচও বেড়ে যায়। আর অনেকে আছেন যারা একটু ছুটি ছাটা পান এই ফেস্টিভের সময়, বা উইকেন্ডে, তো তারা না একটু ফাঁকা ফাঁকা জায়গা পছন্দ করেন। সব কিছুই থাকলো, সমুদ্র থাকলো, দুর্দান্ত খাওয়া দাওয়া থাকলো, এনজয়মেন্টও থাকলো, একটা জার্নিও থাকলো, আর সেই সাথে কি একটু ফাঁকা ফাঁকায় সি বিচ এনজয় করতে পারলাম। তো তাদের জন্য কিন্তু dublagadi বলুন, bagda বলুন, এগুলো কিন্তু মানে বেটার জায়গা। এইটা হচ্ছে হনুমান চক। বাঁ দিকে যে রাস্তা এটা চলে যাচ্ছে দুবলাগাড়ির দিকে, আমরা যাব ডান দিকে। ডান দিকে রয়েছে bagda.
Baleshwar থেকে পাক্কা 1 ঘন্টা গাড়ি জার্নি করে এসে পৌঁছালাম বাগদাতে icon of the sea এই বিচ ক্যাম্পে। নভেম্বর মাসেই এটার উদ্বোধন হয়েছে। রাস্তার ধারেই বেশ ভালো পরিবেশ, সেই সঙ্গে পার্কিংও রয়েছে। dublagadi কিংবা বাগদার দু একটা বিচ রিসর্টে এর আগেও এসেছি, কিন্তু কোনো রিসর্টে সুইমিং পুল দেখিনি। এই রিসর্টে পুল রয়েছে।
কারণ মন্দারমণির অনেক ভিডিওতে বা অনেক রিসর্টের ভিডিওতে কিন্তু আমরা দেখি সেখানে সুইমিং পুল রয়েছে এবং চারপাশে কটেজগুলো রয়েছে। দুবলাগাড়িতে এর আগে আমি এসেছি, বাগদাতেও এসেছি, কিন্তু এরকম রিসর্টে বোধহয় প্রথম এলাম এখানে যেখানে সুইমিং পুল রয়েছে। মানে গরমের জায়গায় এসে পুলে একটু স্নান টান করবো, সন্ধ্যাবেলা একটু নামবো এখানে, তো সেই চাহিদা কিন্তু এখানে এসে পূরণ হয়ে যাবে। আচ্ছা, এইটা হচ্ছে বাচ্চাদের জন্য পুল, আর এটা হচ্ছে ডান্স ফ্লোর।
সুইমিং পুল ছাড়াও এই রিসর্টে ট্যুরিস্টদের মনোরঞ্জনের জন্য আরও বেশ কিছু বন্দোবস্ত রয়েছে।
এখানে কিন্তু একটা অভিনব জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফিশ ট্যাঙ্ক। জানলাম ফিশ ট্যাঙ্কে তো মাছ টাছ সবাই পোষে, অ্যাকোয়ারিয়াম টাইপের, বলো না, এই ফিশ ট্যাঙ্কে এদের মাছ রয়েছে। তো আপনারা যদি মনে করেন যে এখানে এসে আপনারা মাছ ধরবেন, অনেকে তারা শখ থাকে মাছ ধরবো এখানে বসে বসে, তো মাছ কিন্তু আপনারা ধরতে পারবেন এখানে। ওদের কাছে ছিপও রয়েছে, ছিপ দিয়ে কিন্তু মাছ ধরতে পারবেন এবং সেই মাছ আপনারা প্রয়োজনে ফ্রাই করে নিতে পারবেন বা কারি করে নিতে পারবেন। dublagadi কিংবা bagda কিন্তু একটু গরমের জায়গা, এখানে গরম লাগে, বিশেষ করে দিনের বেলায়। এদের যে রেস্টুরেন্টটা রয়েছে এখানে বা ডাইনিং রয়েছে যেখানে খাওয়া দাওয়া করবো, সেটা কিন্তু পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত বা এসি। এই যে ডাইনিংটা যেখানে বসে খাওয়া দাওয়া করলাম না, এর নিচে একটা বিয়ার বার তৈরি করেছে, আন্ডারগ্রাউন্ড এসি বিয়ার বার। বাপরে, ওয়াইফাই আর টাওয়ার ওইখানে, সবাই আর কি নেট কানেকশন পায়।
Welcome ড্রিঙ্কের পরে দেখে নিলাম এই রিসর্টের অ্যাকোমোডেশন সিস্টেম, অর্থাৎ কোন ক্যাটাগরি রুমে কত কি খরচ।
টাওয়েল রয়েছে, বাথ কিট রয়েছে, ওদিকে ফ্যানও রয়েছে, এসি তো রয়েছে, ওদিকে বেসিন রয়েছে, খুব সুন্দর মিরর রয়েছে, অ্যাটাচ টয়লেট, ওপরে একটা ছোট্ট গিজার রয়েছে। 12 জনের জন্য এটা হচ্ছে ডরমেটরি, এখানেও অ্যাটাচ টয়লেট রয়েছে, আর সেই সঙ্গে এসি রয়েছে, টিভি রয়েছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এগুলো হচ্ছে এনাদের ব্যাম্বু কটেজ। ব্যাম্বু কটেজ নাম, কিন্তু ব্যাম্বুর কোনো সিন নেই। বাহ, এটাও বেশ সুন্দর। বাইরে তো গরম, ভেতরে যখনই ঢুকছি না অদ্ভুত একটা ঠান্ডা, কিন্তু এসি মেশিনটা খুঁজে পাচ্ছি না, কোথায় এসি মেশিন? তো বলছে সেন্ট্রাল এসি সিস্টেম করা আছে, যাতে সব জায়গায় কিন্তু সমানভাবে আর কি ঠান্ডা হাওয়াটা পৌঁছায়, মানে কমফোর্ট হয়ে যায় আপনার স্টেইংটা। বাহ, এ তো সেই বিয়ের সময় লোকে খাট পায় সেরকম খাট, সেরকম ছত্রি। এনাদের আরেকটা অ্যাকোমোডেশন টাইপ, এটা হচ্ছে 1500 টাকা পার হেড পার ডে। বেশ সুন্দর একটা ব্যাপার স্যাপার, ফুলশয্যার ঘর, এরকম একটা ফিলিংস। এই 1500 টাকার যে রুম, তার রুম টয়লেট হচ্ছে কমন। হ্যাঁ, গিয়ার ফিজার সব আছে, সেন্ট্রাল গিজার আছে।
এবারে আসি খাওয়া দাওয়ার ব্যাপারে। এদের প্যাকেজ শুরু হয় লাঞ্চ দিয়ে এবং শেষ হয় পরের দিন সকালে ব্রেকফাস্ট দিয়ে।
সময় ঘড়ি বলছে দুপুর 2:30, সুতরাং সেরে ফেলা যেতেই পারে খাবার দাবার ব্যাপারটা। যে আইটেমগুলো সবার জন্য থাকবে সেটা হচ্ছে ভাত, ভোলা মাছ, পমফ্রেট মাছ, ওই থেকে পাঁপড়, ডাল, আলু ভাজা, লেবু আর চাটনি, এগুলো সবার জন্যই থাকবে। এক্সট্রা যে ডিশগুলো এখানে আছে যেগুলো আপনারা এক্সট্রা অর্ডার করে খেতে পারবেন, সেটা হচ্ছে ক্র্যাবস। এরকম একটা ক্র্যাবের দাম হচ্ছে এখানে 200 টাকা। চিংড়ির মালাইকারি এখানে পড়বে হচ্ছে এরকম একটা প্লেটের 250 টাকা। পনির পড়বে হচ্ছে 150 টাকা। স্যালাড হচ্ছে এখানে 100 টাকা প্লেট। এটা আমি আমার জন্য কি বলেছি, এটা আমার স্পেশাল আইটেম। ডাল দিয়ে শুরু করি। ডালের টেস্ট ঠিকঠাকই আছে, কিন্তু আলু ভাজা রয়েছে আলুর খোসা, বাট আমার মনে হচ্ছে খোসা না থাকলে ভালো হতো, কিন্তু ওরা বলছে খোসাটা এই জন্যই রেখে দিয়েছে যাতে আলু ভাজা ভেঙে না যায়। মাছ ভাজা, ডাল ভাত ঠিক আছে। 1500 টাকা রুমে থাকুন বা 2200 টাকা রুমে থাকুন, খাবার কিন্তু খাবারের যে আইটেম দেখলেন সবার জন্য এক। এটা যেহেতু এদের প্যাকেজের মধ্যেই মাছটা, তো বিশাল বড় কিছু পিস আশা করতে পারি না। মাছের পিস হচ্ছে এরকম, মাছের পিস ছোটো হলেও কিন্তু মাছের টেস্টটা দারুণ। শেষ পাতে রয়েছে হচ্ছে দই।
এমনিতেও শীতকালের বেলা ভরপেট খাওয়া দাওয়ার পর ঘুম যে পাবে সেটাই স্বাভাবিক, কিন্তু সে উপায় নেই, কারণ বেলা থাকতে থাকতে দেখে আসতে হবে এই রিসর্ট থেকে সি বিচটা ঠিক কতটা দূরে।
ঘুমটাকে ত্যাগ করে পায়ে পায়ে বেরিয়ে পড়লাম। গন্তব্য হচ্ছে এখানকার সমুদ্র সৈকত। এর আশেপাশের পরিবেশটা একটু আলাদা, এখানে কিন্তু একটা গ্রাম্য ভাইব রয়েছে। আশেপাশে গ্রামের বাড়ি রয়েছে, খড়ের চাল রয়েছে, গরু রয়েছে, বাঁশঝাড় রয়েছে, বেশ সুন্দর সব কিছু। খানিকটা পথ এগিয়ে যাওয়ার পর আস্তে আস্তে এই যে এতক্ষণ যে পথ ধরে হাঁটছিলাম, এই যে মাটির রাস্তা না, আস্তে আস্তে বালির রাস্তায় পরিণত হবে। তখন ফিল হবে যে না, আমরা <clears throat> কোনো সমুদ্রের ধারেই যাচ্ছি। আরও একটা জিনিস রয়েছে যেটা সমুদ্রকে বা সমুদ্রের তীরবর্তী এলাকাকে চেনাতে সাহায্য করে, ঝাউবন। এই রিসোর্ট থেকে বেরিয়েই মিনিট দুয়েক পথ হাঁটলেই কিন্তু ঝাউবন। আপনারা ধরুন কলকাতায় গাড়ি নিয়ে এলেন, রিসোর্টে গাড়ি রাখলেন, তারপরে মনে হলো যে বিকালবেলা গাড়ি নিয়ে একটু বেরিয়ে পড়বো বা সকালবেলা বেরিয়ে পড়বো, এটুকু পথ আর হাঁটবো না, তো গাড়ি নিয়ে কিন্তু আপনারা একদম সমুদ্রের ধারে পৌঁছতে পারবেন। গাড়ি চলাচলের কিন্তু এখানে রাস্তা রয়েছে। আর এই যে পথ ধরে চলেছি রিসোর্ট থেকে সমুদ্রের যে ধার, সেটা মোটামুটি ওই 300 থেকে 350 মিটার হবে। এই জায়গাগুলো স্পেশালি তাদের জন্য না যারা একটু নির্জন পছন্দ করে, খুব বেশি টুরিস্ট পছন্দ করে না, খুব বেশি ভিড়ভাড় পছন্দ করে না।
ঝাউবন পেরিয়ে যখন সমুদ্রের ধারে পৌঁছালাম তখন এই সমুদ্রের চেহারা দেখে মন ভালো হলো বই কি।
অবশেষে ঝাউবন পেরিয়ে পৌঁছে গিয়েছি সমুদ্রের ধারে। এবং সমুদ্রের ধারে পৌঁছানোর পর প্রথম যে কথাটা মনের মধ্যে আর কি এলো, প্রথম যে কথাটা মনকে স্পর্শ করলো, মনকে নাড়া দিল, সেটা হচ্ছে যে এখন যদি স্নান করতাম খুব ভালো হতো। অনেক ধরনের সি বিচ আমি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই সি বিচটা দেখে হঠাৎ করে মনে হলো এ কেমন যেন অচেনা। এই সি বিচটা একটু নতুন নতুন মনে হচ্ছে। দৃশ্যটা কত সুন্দর দেখুন, এই ঝাউবন, ওই যে সূর্য আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে, জোয়ারের কারণে সমুদ্র এখন অনেকটা এগিয়ে এসেছে।
বাগদাতে আমি এসেছিলাম বছরখানেক আগে, তখন এই সমুদ্র কিংবা তার তীরবর্তী এলাকার যে দৃশ্য দেখেছিলাম আজকের দিনে দাঁড়িয়ে তা আরও বেশি উন্নত।
এখানে বোট রয়েছে, আমরা বোটে করে একটু সমুদ্রে যাব, সমুদ্রের দোলানি খেতে। তবে তার আগে একবার পাখির চোখে দেখাবো আপনাদেরকে যে কীরকম লাগছে এই বিকেলে এই সমুদ্র সৈকত।
সূর্য খানিকক্ষণ আগেই ডুবেছে বা ডোবার মুহূর্তে ওই ঝাউবনের ফাঁকে, আর আমরা এখান থেকে বোটিং শুরু করলাম। আহারে, এমনিতেই শীতকাল, ঠান্ডা হাওয়া, তার মধ্যে বোটিং, আলাদাই কিছু পাওয়া।
বোটিং করার মাঝেই দেখলাম এক ঝাঁক সামুদ্রিক মাছ ঝাঁপিয়ে পড়ছে এক জায়গা থেকে আরেক জায়গায়।
এটার জন্য এখানে চার্জেস হচ্ছে 400 টাকা পার পার্সন। সকালেও হয় আবার বিকালেও হয়। যারা এখানে বেড়াতে আসেন আগামী দিনে এই বোট রাইডিং কিন্তু মিস করবেন না। অন্যরকম লেভেলের অ্যাডভেঞ্চার হবে, অন্যরকম। বোট চলছে আর মাছগুলো সামনে থেকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
সন্ধে হয়ে আসছে দেখে আমরা সমুদ্রের খুব বেশি ভেতরে যাইনি, ধার বরাবরই স্পিডবোট রাইড করছিলাম। স্পিডবোট রাইড শেষ করে সি বিচ থেকে যখন ফিরে এলাম তখন সন্ধে নেমেছে, আর একই সঙ্গে আলোয় সেজে উঠেছে আমাদের এই রিসর্ট। উচ্চস্বরে মিউজিক, তার সাথে বিভিন্ন রঙের আলো ঝলমলে পরিবেশ আমার মতো প্রকৃতি প্রেমিকের মনে আনন্দের জোয়ার সেইভাবে সৃষ্টি করতে না পারলেও গরম গরম এক কাপ চা আর এক প্লেট পেঁয়াজের পকোড়া সেবনে পেট কিঞ্চিত শান্ত হলো। চা আর পকোড়া সেবনের পর রিসর্টে আয়োজিত বনফায়ারের অগ্নিকুণ্ডের পাশে বসে উষ্ণতার আমেজ নিতে নিতেই খোঁজখবর নিলাম চিকেন, মাছ কিংবা কাঁকড়ার বারবিকিউবের হাল হাকিকাতের।
এইদিকে সুইমিং পুল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর সেই সঙ্গে টেবিলে হাজির প্রচুর স্ন্যাক্স আইটেম। এদিকে রয়েছে চিকেন বারবিকিউ, এটা হচ্ছে পার কিলো 600 টাকা। এটা হচ্ছে ক্র্যাবের বারবিকিউ, এটা হচ্ছে 300 টাকা ক্র্যাব। এটা হচ্ছে পমফ্রেট বারবিকিউ, এটা হচ্ছে 300 টাকা পিস পমফ্রেট। এদিকে রয়েছে চিংড়ির বারবিকিউ, সাইজ হিসাবে দাম, এক প্লেটে ওই 4 থেকে 6 পিস থাকে, এটা 300 টাকা। ওদিকে রয়েছে পনির বারবিকিউ, দু পিসের দাম হচ্ছে 300। এদিকে রয়েছে জঙ্গলি চিকেন, এটা হচ্ছে এক প্লেট 150 টাকা। যেখানে খাবার সেখানেই বাঙালি, আর যেখানে বাঙালি সেখানেই খাওয়া দাওয়া। তো প্রথমে একটু বারবিকিউটা টেস্ট করি। এই হচ্ছে বারবিকিউ, একদম ঠিকঠাকই আছে, একটু লেবু টেবু চিপে নিলে ভালো লাগবে। স্ন্যাক্স আইটেম তো, একটু জাংলি চিকেন ট্রাই করি। বারবিকিউয়ের থেকে কিন্তু এই আইটেমটা বেশি ভালো লাগছে, একটু ঝালও আছে। পমফ্রেট আমার ভীষণ প্রিয় মাছ, আর এটা এই বারবিকিউ করার পর অন্যরকম লাগছে খেতে। চিংড়ি একখানা খেয়ে দেখি, চিংড়ি বারবিকিউ কিন্তু বেশ লাগছে।
প্রত্যেকটা স্ন্যাক্স আইটেম অল্প অল্প করে টেস্ট করার পর এবারেও খাওয়া দাওয়ার ব্যাপারটা গুরু থেকে গুরুতর হয়ে গেল। রাত আরেকটু বেশি হলে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে যে যার ঘরে। আমার ডিনারটা অবশ্য এরা আমার রুমেই দিয়ে গিয়েছিল। আইটেম হিসাবে ছিল রুটি, আলু ভাজা, চিকেন আর শসা পেঁয়াজ কুচি। প্যাকেজে এই খাবারটাই থাকে। পরের দিন সকালে ঘুমটা ভাঙল এক কাপ চা আর খান দুয়েক বিস্কুট দিয়ে। আজ আবহাওয়া মেঘলা, তাই সকাল সকাল সমুদ্রের ধারে গিয়ে সানরাইজ দেখার সুযোগ মেলেনি। বেলা আর একটু বাড়তেই রিসর্টের ডাইনিংয়ে ব্রেকফাস্ট, যেটা দিয়ে শেষ হবে একদিনের প্যাকেজ।
ভোর হলো, দোর খোলো, খাবার গিলতে বসরে। বাইরে মেঘলা রয়েছে আর টাইম বলছে সকাল 8টা বেজে 57 মিনিট। ব্রেকফাস্ট হাজির, লুচি, তরকারি, একটা ডিম আর রয়েছে মিষ্টি।
ব্রেকফাস্ট পর্ব শেষ করে কিছুটা সময় হাতে ছিল, তারই মাঝে সময় সুযোগ খুঁজে একবার বেরিয়ে পড়লাম। কিছুটা দূরেই রয়েছে এই অঞ্চলের ফিশ মার্কেট। সমুদ্র থেকে ধরে আনা মাছ এই জায়গা থেকে বিভিন্ন প্রান্তে রপ্তানি কিংবা বিক্রয় করা হয়।
কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু অনেক বাঙালি মানে আমার মতো এমন অনেক পাবলিক আছে যারা অধিকাংশ মাছ চেনে না বা মাছের নাম জানে না। তো আজ সকালে আবহাওয়াটা খারাপ, তো খারাপ আবহাওয়া টিপটিপ বৃষ্টির সাথে নিয়ে চলে এসেছি হচ্ছে dublagadi আর বাগদার যে মাছ ফিশ মার্কেট আছে সেখানে। পাশেই মোহনা, নদীর মোহনা, ট্রলারগুলো এখানে আসে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে। বাজারে কত রকমের মাছ, আর এখান থেকে কিন্তু মাছ অনেক বাইরে বাইরেও এক্সপোর্ট হয়। এটা কিন্তু একটা বিরাট বড় বাজার। একটু মাছ চিনি আর আপনাদেরকে চেনাই। এটাকে বলা হচ্ছে পাটিয়া মাছ।
বিজ্ঞানসম্মতভাবে অন্য কোনো নাম এই মাছগুলো থাকতেই পারে, তবে আমি সেই নামগুলোই বলবো যেগুলো স্থানীয় লোক মুখে শুনেছি। এই বাজারে কাতলা মাছও রয়েছে, যেগুলো সমুদ্র থেকে তো আসে না, কিন্তু আশেপাশের গাঁগঞ্জের পুকুর কিংবা বিল থেকে আসে।
এই যে এখানে মাছটাকে এরা বাছাই করছে না, এটা হচ্ছে ভোলা মাছ। কালকে খেয়েছিলাম ভোলা মাছ, সেই হচ্ছে ভোলা মাছ। এগুলো হচ্ছে বড় বড় সাইজের। এর মধ্যে দু একটা পাটিয়া মাছও আছে। কেমন মনে হচ্ছে পাতলা পাতলা আঁশ, এটা হচ্ছে উড়িয়ালি মাছ। এগুলো কেউ বলছে পুঁটি মাছ, কেউ বলছে চুনা মাছ। আর এইদিকে রয়েছে চিংড়ি মাছ। এইটা একরকম চিংড়ির কালার, এইটা আরেক রকম চিংড়ির কালার, দুরকম কালার। আর এই দিকে রয়েছে বড় বড় সাইজের চিংড়ি, একদম ফ্রেশ। এটাকে এরা বলে হচ্ছে টাইগার, ছোট টাইগার, বড় টাইগার। এগুলো হচ্ছে বড় টাইগার। এইদিকে রয়েছে ট্যাংরা। এখানে যদি সকাল 8টার দিকে আসি তাহলে আরও ভ্যারাইটিস মাছ দেখতে পারবো, প্রচুর মাছ থাকে। এখন তো অনেক মাছ বেরিয়ে গিয়েছে। এই মাছটাকে এরা বলছে বাজরা মাছ। জানি না এরকম মাছ আমি কখনো খেয়েছি কিনা। একদম চ্যাপটা চ্যাপটা মাছ। এগুলো কত করে কিলো এখানে? 1 কিলো? মানে বিশাল বিশাল চিংড়ি।
500 গ্রাম কি 400 গ্রাম হয়ে যাবে।
400 গ্রাম হয়ে যাবে দুটোতে। কীরকম মাছ দেখুন,
এটাকে।
এইটার একটা বিশেষ নাম আছে, এরা বলে এখানে বলে পুচকো মাছ। এই যে এই হচ্ছে অক্টোপাস। অক্টোপাসও কিন্তু অনেক রেস্টুরেন্টে পাওয়া যায় এখন, আমি কখনো অক্টোপাস খেয়ে দেখিনি। এই হচ্ছে পাঙ্গাস মাছ, এই মাছটা বাংলাদেশে খুব পাওয়া যায়। এটা কিন্তু সমুদ্রের মাছ না, এটা মিষ্টি জলের মাছ। এগুলোকে বলা হচ্ছে সমুদ্রের ব্যাঙ, এগুলো ধরা পড়েছে।
এগুলোকে যে কী মাছ বলে সেটা আমার জানা নেই, কিন্তু এরা বলছিল এগুলো সমুদ্রের ব্যাঙ।
এই মাছগুলোকে এরা এখানে বলা হচ্ছে চম্পা মাছ। এটা বলছে বুকফুলি নাকি মাছ, খুব নাকি ভালো খেতে।
এই মাছের তালিকায় যেমন ছিল ভেটকি মাছ, তেমনই ছিল পার্শে মাছ। এই সব কিছুর মধ্যেও মাছের রাজা ইলিশ ছিল। যদিও এখন ইলিশের মরশুম নয়, তাই সাইজগুলো অনেকটাই ছোট।
একটা কথা আপনাদের মনে হতে পারে যে আমি এরকম জায়গায় এসে কেন আপনাদেরকে মাছ দেখাচ্ছি, তার কারণ হচ্ছে অনেক পর্যটক আছেন যারা গাড়ি নিয়ে এখানে বেড়াতে আসেন বা আসবেন বা আসার পরিকল্পনা করছেন, তো তারা কিন্তু এখান থেকে যাওয়ার সময় মাছ নিয়ে যেতে পারবেন। এই মার্কেটে আপনারা সকাল সকাল আসবেন, এই পাশেই না সব সোলার বাক্স বিক্রি হচ্ছে, সোলার বাক্স ব্যাগ সব আছে। তা যদি আপনারা মাছ নেন না, ওরা কিন্তু মাছগুলোকে ভালো করে আর কি বরফ টরফ দিয়ে ভালো করে পার্সেল করে দেবে। তো গাড়ির পেছনে আপনারা মাছ তুলে নিলেন। আমি 2 বছর আগে যখন dublagadi এসেছিলাম তখন মাছ এখান থেকে নিয়ে গেছিলাম ট্রেনে করে।
এছাড়াও আমি যে রিসোর্টে ছিলাম তাদেরকে বললে তারাও আপনার সঙ্গে গিয়ে পছন্দ মতো মাছ দাম দর করে কিনিয়ে দেবে। ইচ্ছে ছিল এই গ্রাম্য পরিবেশে আরও কিছুটা সময় কাটাই, কিন্তু সময় আমাকে কোনোদিনই সময় দেয়নি। তাই এক প্রকার বাধ্য হয়েই ফিরে এলাম বালেশ্বর স্টেশনে, যখন সময় ঘড়ি বলছে দুপুর 2টো।
আর এখানেই আছে ট্রেন নাম্বার 12704, সেকেন্দ্রাবাদ জংশন থেকে হাওড়া জংশন ফলকনুমা এক্সপ্রেস। যে ট্রেন ধরে আমি এসেছিলাম গতকাল, আর সেই ট্রেন ধরেই ফিরে যাচ্ছি হচ্ছে হাওড়ার অভিমুখে। এই জার্নিতে আমার কোচ নম্বর হচ্ছে M1 আর সিট নাম্বার হচ্ছে 75 আপার বার্থ। তো একটা সাইড লোয়ার বার্থ ফাঁকা ছিল, ওখানে এসে বসলাম।
সাঁতরাগাছি থেকে হাওড়া পর্যন্ত প্রত্যেকটা ট্রেনই লেট করে, তাই হাওড়া পর্যন্ত না গিয়ে নেমে পড়লাম সাঁতরাগাছিতে। তবে নামার আগেই বুক করলাম যাত্রীসাথী ক্যাব, কারণ এই স্টেশন থেকে অ্যাপ বেস ক্যাব পাওয়াটা একটু সমস্যার, বিশেষ করে সন্ধ্যের দিকে। ফুট ওভারব্রিজ থেকে নেমেই রয়েছে Yatri Sathi prepaid taxi booking counter, তবে প্যাসেঞ্জার থাকলেও নেই ট্যাক্সি। হাওড়া, কলকাতা কিংবা সাঁতরাগাছি সর্বত্র একই গল্প। যাত্রীসাথী প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে অন্তত আধ ঘন্টার মধ্যে কোনো ট্যাক্সি পাওয়ার সম্ভাবনা নেই বুঝতে পেরেই উবের থেকে ক্যাব বুক করলাম। তবে রাস্তা এতটাই জ্যাম যে ট্যাক্সি চালকের কথা মেনে কিছুটা রাস্তা হেঁটে এগিয়ে এসে দাঁড়ালাম।
যাত্রী সাথীর কাউন্টারে আমি যতবারই গেছি বেশিরভাগ ক্ষেত্রে এরকম অভিজ্ঞতা হয়েছে, কলকাতা কিংবা এর আগে যখন হাওড়াতে এসেছি, হাওড়াতে তো প্রায় হয় এটা যে ওদের ওখানে কোনো ক্যাব নেই, লাইনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি কি না গাড়ি নেই, গাড়ি নেই কথাটা ভীষণ কমন, আপনারা হয়তো জানেন। তারপর যাই হোক আমি কিন্তু উবের বুক করলাম। এবার উবের আসতেও মোটামুটি দেখা যাচ্ছিল 24 মিনিট সময় লাগবে। তো আমি ক্যাব ড্রাইভারের সাথে কথা বললে যে বেরিয়ে এলাম স্টেশনের বাইরে আন্ডারপাস দিয়ে। তারপর এসে একটা রোল খেলাম। এইসব করতে করতে মোটামুটি ওই আধ ঘন্টার কাছাকাছি সময় চলে গেল। তারপর আলটিমেট ক্যাব এলো। এবার গন্তব্য হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন যেতে দেখাচ্ছে এখানে ম্যাপে সময় লাগবে প্রায় 1 ঘন্টার কাছাকাছি, কারণ এমনিতেই ফেস্টিভ টাইম এখন 25 কালকে। আজ তো কলকাতা পুরো একদম কি বলবো, সবাই আজ থেকেই হাঁটা শুরু করে দিয়েছে পার্ক স্ট্রিটে, আর তার প্রভাব বিভিন্ন রাস্তাতে পড়েছে।
1 ঘন্টারও বেশি সময় লাগলো শিয়ালদা আসতে। এখন টাইম হচ্ছে সন্ধে 7:45।
আজ আমার কপালে 8:20 লালগোলা লেখা ছিল। শিয়ালদা যখন পৌঁছালাম দেখছি ডিসপ্লে বোর্ডে শো করছে লালগোলা প্যাসেঞ্জার। আমার তো হাটে বাজারে টিকিট কাটা ছিল, তাও আবার এসির টিকিট। লালগোলা দেখে ভাবলাম টিকিট কেটে নিই লোকালের একটা, যদি জায়গা পাই তবে উঠবো। এই ট্রেনের আশেপাশে চক্কর কাটতে কাটতে বুঝলাম ট্রেনটা মোটামুটি ফাঁকাই আছে। একটু এগিয়ে এলাম, দেখলাম অনেক জায়গা আছে। রেস্ট পেলাম না, একটু রেস্ট করে কিছু খাবার দাবার নিয়ে উঠলে ভালো হতো। বাড়ি কিন্তু 1 ঘন্টা আগে পৌঁছাবো, কারণ ওইটা ঢুকতে ঢুকতে হাটে বাজারে খাগড়াঘাট প্রায় রাত 1টা বাজবে, আর এটা রাত্রি 12টা। মোটামুটি কৃষ্ণনগরের পর থেকে এই ট্রেন পুরো ফাঁকা হয়েছে, পুরো ফাঁকা, তখন লোকজন থাকে না বললেই চলে।
তবে কৃষ্ণনগরের পর থেকে যাত্রীর সংখ্যা কমে গেলেও ট্রেনে ঘুগনি, মুড়ি, চা কিংবা জল এইসব খাবার দাবারের অভাব ছিল না। তাই রাতের খাওয়া দাওয়ার ব্যাপারটা এইসবের মধ্যে দিয়েই ট্রেনে সেরে নিয়েছিলাম। কনকনে শীতের রাত, ট্রেন যখন বহরমপুর স্টেশনে ঢুকছে তখন সময় ঘড়ি বলছে রাত 12টা বেজে 26 মিনিট। তবে এত রাতে বহরমপুর স্টেশনে পৌঁছেও বাড়ি ফেরার সমস্যা হয়নি। টাকা কিছুটা বেশি লাগলেও বাড়ি পর্যন্ত টোটো রিক্সা পেয়েই গিয়েছিলাম। আর এই জার্নিতে সঙ্গ দিয়েছিল রাত জাগা কুকুর শিয়ালের চিৎকার।